শুভ সকাল বন্ধুরা। কিষানু আজকে এই যে রেডি হয়ে গেছে, স্কুলে যাচ্ছে।
কয়টা আমি কয়টা আমি
বলে বাবা, ওই দেখো কয়টা আঙুল, দুটো আঙুল।
সে তিনটে।
এই এই তিনটে কি করে হয়ে গেল? এই আমি দেখলাম দুটো, তিনটে কি করে হয়ে গেল? এরকম করলে হয় না, দেখো চিটিং, এটা কিন্তু চিটিং, ঠিক আছে? আমি কি করে চিটিং? তুমি দুটো ছিল, আমি দুটো বলেছি, তুমি তিনটে বের করে দিয়েছো। ও বদ্দা বদ্দা রাত্রিরে তিন তিন করলো। এগুলো বন্ধুকে দেখাও, বন্ধুদেরকে, হ্যাঁ বন্ধুদেরকে দেখাতে হয়। জুতো বাইরে। স্কুলে যাওয়ার বেলায় কোনো সমস্যা নেই, একদম দৌড়ে দৌড়ে স্কুলে। স্কুলে যাওয়ার জন্য একদম সবসময় রেডি। গেলে অনেক বন্ধু বান্ধব থাকে না, একটু বদমাইশি করতে, একটু মজা ইয়ে করতে ভালো হয়। সারাদিন তো একা একা দৌড়াদৌড়ি লাফালাফি বদমাইশি করে বেড়ায় না। স্কুলে গেলেই একমাত্র বন্ধু বান্ধব সব পাওয়া যায়, বদমাইশি করতে আরও বেশি সুবিধা হয়, তাই না? তো যাই হোক, একটা নেশা থাকলে অন্তত স্কুলে যাওয়ার তো সমস্যা হয় না। অনেক বাচ্চারা আবার স্কুলেও যেতে চায় না। তো এটা যেদিক দিয়েই হোক এটা ভালো। মা উপরে পুজো দিচ্ছে, ঠাকুর ঘরের কাজ সারছে। তো এই হচ্ছে কচুর লতি, দেশি কচুর লতি, এরকম সরু সরু আর এরকম সুন্দর হয়, আর খেতেও বেশি সুস্বাদু হয়। আর এখন বেরিয়েছে আঙুলের থেকেও মোটা মোটা একটা লতি, যেগুলো মানে আলুর মতন লাগে খেতে। তো যাই হোক, বোঝানোর জন্য বললাম। তো ওগুলো অতটাও টেস্টি হয় না, তো দেশি লতি সব থেকে ভালো হয়। তো এটা আমাদের পুকুর পাড় থেকে মা তুলে নিয়ে এসছে কালকে, আজকে রান্না করবে। যেহেতু মঙ্গলবার, তো একটু নিরামিষ টাইপেরই করতে হবে। লতি তো আমিষ করেও করে নাকি?
হ্যাঁ, কালো জিরা সম্বার,
কালো জিরে সোমবার দিয়ে নিরামিষ করবো আজকে।
কালো জিরা কাঁচা লঙ্কা সম্বার।
আর এমনি কি পেঁয়াজ রসুন দেয় নাকি?
হ্যাঁ, পেঁয়াজ রসুন দিয়েও করা যায়।
হুম। তো সোয়াবিনটা গেল দিন, অনেক দিন পর গেল ওই সোমবারে খেয়েছিলাম, এই শনিবারে, তো আজকে আবার করছে, ভালো লাগে বেশ। তো সুন্দর একটা হাওয়া সকাল থেকে, আর এরকম রোদ্দুর ছাড়া এরকম একটা পরিবেশ, তো ভালো তো লাগছে এখন, কিন্তু আরেকটু পরেই বৃষ্টি শুরু হয়ে যাবে, সেটাই তো ভালো লাগবে না। বৃষ্টি দেখতে দেখতে সত্যিই একেবারে অনিচ্ছা হয়ে গেছে, আর ভালো লাগছে না। তারপরে ওই একটা বন্যার ভয়, এটা তো রয়েই গেছে মানে মনে।
তো যাই হোক, আর যাই হোক, এই ডাবগুলো দেখে একটু মনটা শান্তি করে নাও। <laughs> কম হলেও দেখতে সুন্দর হয়েছে ডাবগুলো, দেখো দেখলেই মনে হচ্ছে যেন কেটে একদম কচি ডাবের জল ঢকঢক করে খেয়ে নিই। <laughs> কিন্তু এই কটাই মাত্র নারকেল হয়েছে, যাই হোক ডাব হয়েছে, এখন ডাবে আছে, নারকেল এখনো হয়নি। তো যাই হোক, যখন প্রয়োজন পড়বে এখান থেকে টুক করে ছিঁড়ে নিয়ে খেতে পারবো। কিষাণু খুব ভালো খায় ডাব, তবে আর একটু বড় হলে কিষাণুকে দু একটা কেটে দেওয়া যাবে। তবে গরমের দিনে ঠিক আছে, ঠান্ডার দিনে তো ডাব খাওয়া একদমই ঠিক নয়, তবে ঠান্ডাও লাগে। তো এটার পাশেই রয়েছে আরও একটা নারকেল গাছ, ওই ও বাবা, ওই যে আর একটা নারকেল গাছ, ওটাতে সব চুমুর না কি বলে এই এসছে, কাঁদি পড়ছে। তো ও বাবা, কত ইয়ে পোকামাকড় ভর্তি। তো এমনি এমনি হয়, দেখো অনেকগুলো করেই হয় কিন্তু নষ্ট হয়ে যায়। ওই যে সাইডে যেটা দেখতে পাচ্ছ ওটা, ওটা দেখো কালো কালো হয়ে গেছে, ওগুলো নষ্ট। তার মানে বুঝতে পারছো হয়েছে অনেকগুলোই, পুরো ভর্তি হয়েছে, কিন্তু খারাপ হয়ে যায়, সবগুলো বড় হয় না। তো এখন একটু বলার পরে রোদ্দুর উঠেছে, তো যাই হোক তাও ঠিক আছে, মানে হালকা রোদ্দুর, তো মনে হচ্ছে না বৃষ্টি ছাড়া দিনটা যাবে। তো দেখো চারিদিকে গাছপালা দেখেই বুঝতে পারছো কি কতটা সুন্দর একটা প্রাকৃতিক হাওয়া আমাদের জন্য আসছে, আর সেটা গায়ে লাগলে কতটা ভালো লাগতে পারে। তো খুব ভালো লাগছে, ওই জন্যেই এই হাওয়াটা দেখেই ছাদে আসলাম, আর ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো নারকেল গাছ কাটছে। নারকেল গাছ কাটা যে কতটা রিস্কি এটা ভাবো। দড়ি দিয়ে গাছের মাথায় উঠে তারপরে পিস পিস করে কেটে কেটে ওটাকে নামানো হয়। ওটা যে কাটছে ওটা তো গায়ের উপরেও পড়তে পারে, ভাবো কতটা রিস্ক। অনেকটা দূরে, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, তো ছবিটা অতটাও ক্লিয়ার নয়। তো এই হচ্ছে গ্রামের মানুষ, কোনো কাজে পিছপা হয় না, সব কাজে পাঙ্গা নিতে খুব মানে পটু। তো গ্রামের মানুষ এ টু জেড সব কাজে পারদর্শী, বলতে পারবে না যে এই কাজটা গ্রামের মানুষেরা পারে না করতে। তো অনেকে ছোট করে গাইয়া বলে, তাদের শিক্ষার অভাব তাই বলে।
তাছাড়া কিছু নয়। তো যাই হোক, তাদেরকে জ্ঞান দেওয়ার জন্য আমি আসিনি, তবে সত্যি কথাটা বলতে বাধা পাওয়া উচিত নয়, তাই জন্যই আমি বলছি। তো কে কীভাবে নেবে সেটা তার ব্যাপার। তো সোশ্যাল মিডিয়ায় এই যে আমার এই সমস্যা আসার পর থেকে আমি অনেক কিছু দেখেছি, অনেক কিছু চিনেছি, অনেক কিছু বুঝেছি। তো তাতে করে আমার মনে হয় না সঠিক মানুষ খুব বেশি আছে। অনিরুদ্ধ আচার্যকে নিয়ে যা হচ্ছে, বড় বড় শিক্ষিত মানুষেরা বড় বড় পোস্টে চাকরি করেন, অনেক জ্ঞানী জ্ঞানী মানুষেরা যেভাবে তার কথাগুলো নিয়ে বা তাকে যেভাবে অ্যাটাক করছে, তো তাতে করে সত্যিই সন্দেহের বিষয় আজকে দেশটা কোন দিকে যাচ্ছে। তারা ধর্মের প্রচার করছে, ধর্মটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো অবশ্যই দেখো আজকে যে অরাজকতা চলছে, স্বামী স্ত্রীর বনা বনাবনি নেই, স্ত্রীরা কি না করছে। একটা ঘটনা তো সাত দিন বিয়ে হওয়ার পরে স্বামীটাকে মেরে ফেললো বেড়াতে গিয়ে, ড্রামে ঢুকিয়ে দিচ্ছে স্বামীকে মেরে কেটে, তো সন্তানকে মেরে ফেলছে। প্রচুর ঘটনা আছে এরকম, প্রচুর ঘটনা আছে। তো ওয়েস্ট বেঙ্গলেই তো আমি আমাদের এই ইয়েতেই তো কত ঘটনা শুনি, এটা তো সব যে কট ঘটনা দুটো বললাম এটা তো বাইরের ঘটনা, মানে বাইরের বলতে ওয়েস্ট বেঙ্গলের বাইরে। তো ওয়েস্ট বেঙ্গলে তো আমার নিজের চোখে কতগুলো দেখা এবং ইয়ে খবরে কত কিছু দেখেছি আমি। আমাদের এই নদীর ওপারে একটা বাচ্চাকে মা মেরেই ফেললো, তারপরে গঙ্গার ওপারে কি একটা একটা বাচ্চাকে ঘরে আটকে রেখে বয়ফ্রেন্ডের সাথে বেড়াতে চলে গেছে, তিন দিন পরে সে দেখে বাচ্চা মরে গেছে, মরে রয়েছে ঘরের মধ্যে। এরকম কত ঘটনা আছে। আর মা সন্তানকে ছেড়ে চলে যাচ্ছে, তো মানে শয়ে শয়ে আছে, এটা কোনো মানে ঘটনাই নয়। ধর্মকে আবার যদি মানুষে মানতে শুরু করে তবে ঠিক আছে, আর যদি না মানে মানুষ এভাবে চলতে থাকে না বেপরোয়াভাবে, তাহলে খুব তাড়াতাড়ি ধ্বংসের দিকে আমরা পৌঁছে যাব। ইতনি কৃপা সাবরে বানায়ে রখনা, ইতনি কৃপা সাবরে বানায়ে রখনা, মরতে দম তক সেবা মে বানায়ে রখনা, ইতনি কৃপা সাবরে বানায়ে রখনা। এটা হচ্ছে অনিরুদ্ধ আচার্যের নিজের তৈরি একটা গান। এই গানটা সবসময় মনের মধ্যে গুনগুনানো উচিত প্রতিটা মানুষের।
সে যে জাতিরই হোক। আসলে আমি কাজে বসেছি, ঠিক আছে, তো কাজ করছি, তো একটু গুনগুনিয়ে কাজ করছি, ভালো লাগছে।
হ্যাঁ, এই যে।
আমি আর আমার বা খেতে বসেছি।
খাবি না এখানে? আমার সঙ্গে খাবি না? গলা তো তোদের কত একটু উঠে দে।
হুম,
আলুটা দাও তো, আলু আলু দাও তো, আলু দাও তো,
প্রচুর লতিটা গলা ধরছে, খাওয়া যাবে না। সয়াবিন আলু সব খেয়ে নিয়েছে,
আলু দাও দাও, আলু দাও তো।
দে তুই কি আনলি?
সয়াবিন আলু দুটোই খেয়ে নিয়েছে।
খাবি না খাইছে?
হুম, অত নিয়ে আসো নাহলে খাওয়া যাবে না,
গিলে গিলে খাবো।
খাবে না লতি, ভালোই গলা ধরে। তো বলতে বলতে এই মেঘ ঘনিয়ে এসে বৃষ্টি এক একবার হয়েও গেল, আবার মনে হচ্ছে আবারও হবে। দেখেছো কেমন অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, দেখো। আমাদের এই রাস্তাটা ট্রাক্টর চলার জন্যই উপযুক্ত এখন যা কন্ডিশন। ঠিক রাস্তা দিয়ে ঠিক গাড়ি যাচ্ছে। তো যাবো একটু বাদকুল্লাতে, বাবুর এই গাড়িটা নিয়ে যাব। হ্যাঁ, লাড্ডু আজকে মঙ্গলবার, বজরংবলীর পুজো, তো লাড্ডুও আনতে হবে, যাই ঘুরে আসি। তো এরকম ওয়েদার দেখো কি সুন্দর লাগছে, রাস্তাঘাট চারিদিকটা এরকম। আর এখানে জলাশয় আছে, তো সব বাচ্চারা সব মাছ ধরছে। তো সারাদিনটা আজ ব্যাংকেই কেটে গেল। স্টেট ব্যাংকে এসেছিলাম একটা ছোট্ট কাজের জন্য, আমার ইউনো অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড ভুলে গেছিলাম, তো সেই কারণে ওটা ঠিক করতে গিয়ে সারাদিনটাই কাটলো। তো যাই হোক হয়েছে। তো আর আর একটা কাজ আছে, সেটা হচ্ছে কি নতুন এটিএম কার্ড এসছে অন্য একটা ব্যাংকের, তো সেটাকে আবার অ্যাক্টিভেট করতে হবে, সেই জন্য আমার একটু টাইম লাগবে। তো বেলা অনেক হয়ে গেল, এখন বেজে গেল চারটে। বাপরে, বাড়ি যাওয়ার পুজোও দিতে হবে বলো, এমন দিনেই এমন এমন কাজ করে না। এই হচ্ছে আমাদের বাদকুল্লা স্টেট ব্যাংক, তো এখানে আমার একটা অ্যাকাউন্ট রয়েছে, সেটার প্রবলেম হচ্ছিলো। তো আজকে তো বজরংবলীর পুজো, তো লাড্ডু নিয়ে যাই মিষ্টির দোকান থেকে। মিষ্টির দোকানের লাড্ডুগুলো খুব ভালো, মুদিখানার লাড্ডুগুলো অতটা ভালো নয়।
তো বাদকুল্লা থেকে এসে তাড়াহুড়ো করে ঠাকুর পুজোটা দিয়ে নিলাম, কারণ অনেক বেলা হয়ে গেছে, এখন পাঁচটা বেজে গেছে। তো এখন খেতে বসেছি, ঠাকুর পুজো দিয়ে এসেছি। কেউ খায়নি এখন, না মা খেয়েছে না বাবু। কিষাণু খেয়ে দিয়ে, কিষাণু খেয়েছে তো? কিষাণু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, এসে দেখছি ঘুমাচ্ছে। আজকে লতিটা যা করেছে বাপরে, গলা খুটখুট করছে।
আমি তো খেয়ে যাচ্ছি।
হ্যাঁ তুমি তো বাবা, তোমার গলায় তো ধরে না।
ঝগড়া যারা করে তাকেও গলা করছে।
হ্যাঁ সেই হুম,
চাটনি আচার আচার দাও তাহলে।
এটা আচার নিয়েছে তো, নিরামিষের দিন আচার না খেলে হয় না। ডাল পেঁপে দিয়ে প্রতিদিনের মতো, আর সয়াবিন আলু সকালে তো দেখলাম ওটাই। রাত্রে আবার কিছু একটা রেসিপি হবে। তো তোমরা যে কতটা অবুঝ আমি এখন বুঝতে পারছি। যে লাইভটা করলাম, লাইভে এত কিছু বলার পরেও দেখছি আমাকেই বোঝাচ্ছে, প্লিজ হাত জোর করে বলছি, এ করছে, মেনে নাও সংসারটা আবার নতুন করে। মানুষের সত্যি অবুঝ, এত অবুঝ হয় মানুষ, এত মানে আমার মানে আইডিয়ার বাইরে। এর দেখো বলছে সন্তানের কথা বলেছে, সন্তানের কথা বলবে না কেন? ভিউজ কোথায় এসছে? তার তো আর ওই ইউটিউব ছাড়া আর কোনো গতি নেই। এখন ইউটিউব থেকে টাকা কামিয়েছে একটা সময়, তা এখন পড়ে গেছে, তো মাথাটা খারাপ হবেই। তো নতুন করে আবার শুরু করেছে। আর আমাকে বলেছে আমি নাকি বেচতে বসেছি। এ একে বলছো না কেন যে এ ছেলে ছেলেকে বেচতে বসেছে? এটা তো কেউ বলছে না। আমি তো আগে বলিনি, ছেলেকে নিয়ে উঠিয়েছে। হঠাৎ করে কি তার মাথার মধ্যে হঠাৎ করে ঢুকলো, এতদিন পরে আবার ছেলে কোথার থেকে আসলো তার? আর এতে মানুষ মানে গলেও যাচ্ছে মন মানুষের। আমি একটা কথা মনে করিয়ে দিই তোমাদেরকে, যারা আমাকে এইভাবে কমেন্টস করছো বা অনেক বাজে বাজে কমেন্টসও করছে, সেগুলো আর নেওয়ার প্রয়োজন মনে করছি না। তো তাদের জন্য আমি একবার ইনফরমেশানটা দিয়ে দিই। এই যে যে এসডিও কোর্টে কেসটা হয়েছিল ছেলেকে নিয়ে, ছেলেটা কিন্তু আমরা কিন্তু কন্টেস্টে জিতিনি, এ কেসটা অ্যাটেন্ডই করেনি। আর পরাপর তিনবার অ্যাটেন্ড না করলে একতরফা হয়ে যায়, মোটামুটি সবাই জানে। তো ছেলেকে নেওয়ার জন্য এটা একটা মানে খেলা, এটা কন্টেন্টের খেলা, ইউটিউবে কন্টেন্টের একটা খেলা। আর দু চার হাজার টাকা দিয়ে একটা কেস করে দিল, সেটা কিছুদিন চললো, সেটা নিয়ে কন্টেন্ট হয়ে গেল, এক লাখ কামিয়ে নিল। এটা হচ্ছে বিজনেস প্ল্যান। হুম, আমি কিন্তু কারোর কাউকে বেচতে বসিনি, কেউ কেউ আমার ছেলেকে বেচতে বসেছে, সেই জন্য আমাকে কালকে বসতে হয়েছে, তাছাড়া আমার কোনো ইন্টারেস্ট নেই। তো এতদিন কোনো কথা নেই, বার্তা নেই, ইদানিং আবার শুনছি ছেলের কথা মনে পড়ছে। তোমাদের বোকা বানানো যে এত সহজ আমার ধারণা ছিল না। তো যাই হোক, সারা জীবন যদি এরকম বোকা হয়ে থাকতে চাও থাকতে পারো। তো যদি এই কথা বলাতে তোমাদের মনে আঘাত লাগে তার জন্য সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু এই কথাটা বলা ছাড়া, এইভাবে বলা বোঝানো ছাড়া আর কোনো উপায় নেই আমার। অনিরুদ্ধ আচার্যকে আমি খুব ফলো করি, তো ওনারও যে ওনার মতোই আর কি এগোচ্ছি। তো মানুষকে বোঝানোর জন্য একটু কড়া ভাষায় বলতে হচ্ছে। তোমরা এত এডুকেটেড হয়েও কিভাবে এইরকম একজন বাজে একজন মানুষের পাল্লায় পড়ে যাও জানি না। আর সেটা নিয়ে আমাকে রিকোয়েস্ট করতে চলে আসছে সবাই যে মেনে নাও, এই সমস্যা ওই সমস্যা, ছেলের জন্য মন প্রাণ কাঁদছে, হ্যাঁ তো খুব অসুবিধার মধ্যে রয়েছে। কিচ্ছু অসুবিধা নেই, খুব আনন্দে আছে, খুব ফুর্তিতে আছে, বেশ মাস গেলে ভালো একটা ইনকাম আসছে, বেশ ফুর্তিতে আছে। তোমাদের এইসব তোমাদেরকে তোমাদের থেকে সিম্প্যাথি নেওয়ার জন্য এইসব চালগুলো চলছে, তোমরা বুঝতেও পারছো না। তোমাদের মন মানসিকতা একদম পিওর, তোমরা সেটা বাজে জায়গায় ইউজ করো না, ঠিক আছে? যে তোমাদেরকে মিথ্যে দিয়ে বুঝিয়ে আসছে সেটাকে অ্যাভয়েড করো, বুঝতে সেখানে সিম্প্যাথি দেখাতে যেও না। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে এন্ড করি। তো বাকি সব তোমাদের ইচ্ছা, তোমাদের যেখানে যেমন ইচ্ছা সেখানে সেরকম কমেন্টস করবে। তো চলো, বাই বাই।